করবো না। আমাদের মূল দাবি হলো দুইটা, একটা হলো আমাদের যে সময়সীমা নির্ধারণ করছে এটা ঊর্ধ্ব করতে হবে, আর দুই নাম্বার দাবি হলো আমাদের যে টিকিটে আমাদের টিকিটের মূল্য যে পাঁচ গুণ বাড়ানো হয়েছে সেটাকে আগের অবস্থায় বহাল রাখা। এটাই হলো আমাদের দাবি। এই বলে আমাদের।
আমরা খুবই নিচে আছি, যারা আমরা ব্যায়াম করি, স্বাস্থ্য সুরক্ষা প্রদান করার জন্য আমরা চেষ্টা করি, তাদেরকে সময়সীমা বেঁধে দিয়েছে, আমরা এটা মানি না, মানি না। ভাইগণ, আমাদের যত আন্দোলন হয়েছে সে আন্দোলন একমাত্র আমাদের দাবি আদায়ের মূল সূত্র। আন্দোলন ছাড়া এদেশে কোনো দাবি আদায় হয় নাই। তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল সংগঠনের নেতৃবৃন্দ মিলে এখানে কমিটি করা হয়েছে, তাদের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
সারা পৃথিবীতে মানুষকে সুস্থ রাখার জন্য সব দেশের সভ্য সরকার যারা আছে তারা বিভিন্নভাবে মানুষকে প্যাট্রোনাইজ করে, তোমরা হাঁটো, তোমরা এক্সারসাইজ করো, তোমরা সুস্থ থাকো।
আজকে আমাদেরকে গরু ছাগলের মতো বেলা সাতটার সময় হুইসেল দিয়ে বের করে দেওয়া হয়। আমাদের এই অধিকার ক্ষুণ্ণ করার জন্য এই কতিপয় লোক দায়ী। মানি না, মানব না, মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
সমবেত হয়েছি আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যে আমরা এই প্রাতঃ ভ্রমণ করি, এই প্রাতঃ ভ্রমণের যে সময়সীমা, এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত, অবাস্তব সিদ্ধান্ত এবং গণবিরোধী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমরা মানি না, মানব না। আমরা চাই যে সকল বয়সের লোক এই বোটানিক্যাল গার্ডেনে তারা উন্মুক্ত জায়গায় তারা হাঁটতে আসবে, তারা বিশুদ্ধ বাতাস গ্রহণ করবে, বায়ু বিশুদ্ধ বায়ু গ্রহণ করবে এবং আমরা যাতে সকল স্তরের জনগণ, সরকারি কর্মকর্তা, কর্মচারী, ব্যবসায়ী, সকল স্তরের জনগণ এবং সাংবাদিক, শিল্পী যারা আছে সবাই যাতে আমরা ইয়ে করতে পারি, এই এখানে ভ্রমণ করতে পারি, এখানে হাঁটতে পারি। আমরা সুস্থ থাকতে চাই, আমরা সুস্থ হিসাবে বাঁচতে চাই। এই বাঁচার অধিকার কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমরা সুস্থ সবল দেহে আমরা বাঁচতে চাই, হাঁটতে চাই, উন্মুক্ত বায়ু সেবন করতে চাই। কাজে আমাদের মধ্যে কোনো বিভেদ নয়, আমাদের মধ্যে রাজনৈতিক মতানৈক্য থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে। আমি সকল সংগ্রামী সাথী ও বন্ধুদের অনুরোধ করব, আপনারা সবাই এক, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের যে মানে যেটা ইয়ে করার কথা, দাবি দাবি হ্যাঁ দাবি, এটা আমরা স্মারকলিপি দান করব, আমরা এখানকার পরিচালককে দিব, আমরা স্থানীয় সাংসদ সদস্য সংসদ সদস্যদেরকে দিব, আমরা বন সচিবকে দিব, আমরা বনমন্ত্রীকে দিব, প্রয়োজনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দিব। এবং আমরা
ধন্যবাদ। আজকের উপস্থিত প্রাতঃভ্রমণকারীদের মধ্য থেকে যারা আসছেন তাদের ভিতরে আমাদের বীর মুক্তিযোদ্ধারা আছেন, আছেন আমাদের সঙ্গীরা, ভাই বোনেরা, সবাইকে সশ্রদ্ধ সালাম।
এই আমার কই।
আমাদের প্রতিপাদ্য হলো প্রাতঃভ্রমণকারীদের জন্য সময়সীমা বেঁধে দিয়েছে। আমরা এই সময়সীমার সীমা মানতে রাজি না, কারণ সময়সীমা তাদের জন্য যারা এখানে বিনোদনের জন্য আসে তাদের জন্য, কিন্তু প্রাতঃভ্রমণকারীদের জন্য কোনো সময়সীমা নেই। আমরা এটা মানি না প্রথমত। দ্বিতীয়ত, বিশ টাকার টিকিট করেছে একশো টাকা, এটা গ্রহণযোগ্যতা রাখে না এবং এটা আমরা অবিলম্বে অবিলম্বে এর পরিবর্তন চাই।
মানি না, মানবো না।
এবং মাননীয় মন্ত্রী সাহেব বলেছেন এটার একটা শীঘ্রই একটা পরিবর্তন জানাবে আমাদেরকে। আমরা এই অপেক্ষায় আছি এবং যতদিন পর্যন্ত এটা না আসবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে এবং আমরা শান্তভাবে আমরা এই আন্দোলন পরিচালনা করব। আমার বিনীত অনুরোধ থাকবে সকলের প্রতি যে আমরা উত্তেজিত হব না, কারো কথায় কষ্ট পাবো না। কেউ যদি কষ্ট দেয় আমরা সেটাকে সহনশীল পর্যায়ে নিয়ে আসবো, মানুষকে বুঝাবো না আমরা যে কষ্ট পেয়েছি। আমার এটা বিনীত অনুরোধ। তারপরে যদি কোনো কঠিন কিছু হয়ে থাকে সেটা আমাদের এখানে সংগ্রাম পরিষদের কমিটি আছে, আমরা কমিটি দেখবে।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথীরা, আমি প্রথমে যেহেতু আমলা ছিলাম এক সময়, আমি আমার জুনিয়র আমলারা যে এই ধরনের একটা অবিবেচনা প্রসূত যে সিদ্ধান্ত আসতে পারে, আমি তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি।
রাজন।
আমি তাদের সিনিয়র সিনিয়র কলিগ হিসাবে এটা কি করে হয় যে বিশ টাকা এক লাখে একশো টাকা হয়ে যায় এবং এক ঘন্টা সাতটার ভিতরে প্রাতঃভ্রমণকারীরা সমস্ত কিছু শেষ করবে, এটা অসম্ভব, অবাস্তব।
পাঁচশো গুণ।
তাদের মাথায় এটা কি করে আসলো এবং এটা একটা গেজেট নোটিফিকেশন।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আগের মূল্যে আগের মূল্যে
দিতে হবে, দিতে হবে।
সময় বেঁধে দেওয়া চলবে না।
আমাদের আমাদের দাবি হলো প্রাতঃ ভ্রমণকারীদের জন্য সময় বেঁধে দিয়েছে, এই সময় বেঁধে দেওয়া যাবে না এবং ফ্রি।
চলবে না, যাবে না,
প্রাতঃ ভ্রমণকারীদের জন্য কোনো ফি আদায় করতে পারবে না, আমাদের এটাই দাবি।
পারবে না, পারবে না।
এবং দর্শনার্থীদের জন্য বিশ টাকার টিকিট একশো টাকা করেছে, এটা অযৌক্তিক। এটা এটা বিশ টাকায় রাখতে হবে। আমরা এই একশো টাকা মানি না।
জয় বাংলা, জয় জয় বাংলা, বাংলা জয়, বাংলা জয়, হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে মিলেছে অন্ধকারে, নতুন সূর্য জয় বাংলা।